দর্শক, বড় ধরনের সংকটের মধ্যেই বোধহয় বর্তমান সরকার পড়ে যাচ্ছে। সরকারের পুলিশের প্রধান আইজিপিকে নিয়ে তৈরি হয়েছে নতুন বিতর্ক। সরকারের গঠিত বিডিআর বিদ্রোহের যে স্বাধীন তদন্ত কমিশন, সেই স্বাধীন তদন্ত কমিশনে উঠে এসেছে সেই হত্যাকাণ্ড, হত্যাযজ্ঞ, সেই কর্মকাণ্ডের সঙ্গে তৎকালীন এসবির প্রধান বর্তমান আইজিপি বাহারুল তিনি জড়িত ছিলেন, তার সম্পৃক্ততা ছিল। তদন্ত কমিটিতে যখন সেই ব্যাপারটা, নামটা উঠে এলো, তখন আইজিপি হিসেবে তার দায়িত্ব পালন করে যাওয়া নিয়ে প্রশ্ন উঠেছে। শুধু প্রশ্নই নয়, এবার আইনি নোটিশ দেয়া হয়েছে, 24 ঘন্টার নোটিশ দেয়া হয়েছে গতকালকেই সরকারকে, এবং এই 24 ঘন্টার মধ্যে সরকার যদি আইজিপিকে সরিয়ে না দেয় তাহলে সেটা মামলা মোকদ্দমার দিকে যাবে। ক্রমেই অবস্থা বোধহয় সংকটের দিকে যাচ্ছে আইজিপিকে নিয়ে এবং সরকার গঠিত বিডিআর বিদ্রোহের তদন্ত কমিশনকে নিয়ে। এটাকে মোকাবেলা করবে কিভাবে সরকার? আইজিপিকে কি সরিয়ে দেবে সরকার? আইজিপিকে কি গ্রেপ্তার করার মতো ঘটনা ঘটবে? কি হতে চলেছে? চলুন একটু কান পেতে শোনার চেষ্টা করি ঘটনার ভেতরের ঘটনাটা আদতে কি হতে পারে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার চরম সংকটের মধ্যেই বোধহয় পড়তে চলেছে। আইজিপিকে নিয়ে যখন এই আইনি নোটিশ, উকিল নোটিশ সরকার পেল, তখন সরকার কি করবে? 24 ঘন্টা পেরিয়ে গেছে ইতিমধ্যেই, এখন পর্যন্ত সরকারের কোনো সিদ্ধান্তের ব্যাপারে কোনো কথা শোনা যায়নি। তাহলে সরকার কোন দিকে যাচ্ছে? গণমাধ্যম কি বলছে? চ্যানেল আইয়ের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে 24 ঘন্টার মধ্যে আইজিপিকে অপসারণে আইনি নোটিশ। 24 ঘন্টা পেরিয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত কোনো ধরনের কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। তাহলে আইনি নোটিশ যারা দিয়েছেন তারা পরবর্তী পদক্ষেপ হিসেবে কোন দিকে যাবেন? খবরের ভেতরে বলা হচ্ছে বিডিআর হত্যাযজ্ঞের ঘটনার তদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে নাম আসায় পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলমকে অপসারণ করতে সরকারকে আইনি নোটিশ দেয়া হয়েছে। নোটিশে তাকে 24 ঘন্টার মধ্যে অপসারণ করতে বলা হয়েছে। বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের 3 আইনজীবী প্রধান উপদেষ্টার কার্যালয়ের মুখ্য সচিব, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব ও আইন মন্ত্রণালয়ের সচিব বরাবর এই নোটিশ পাঠান।
নোটিশ পাঠানো তিন আইনজীবী হলেন মোহাম্মদ আব্দুস সামাদ, মোহাম্মদ শাহিন হোসেন ও মোহাম্মদ আতিকুর রহমান। 24 ঘন্টার মধ্যে অপসারণে ব্যর্থ হলে আইনের দ্বারস্থ হবেন তারা, এমনটাও নোটিশে লেখেন। বিডিআর হত্যাকাণ্ড তদন্তে স্বাধীন তদন্ত কমিশনের প্রতিবেদনে দায়িত্ব পালনে ব্যর্থতার জন্য বর্তমান পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলমকে 5 পুলিশ কর্মকর্তার মধ্যে তার নামও এনেছে তদন্ত কমিশন। প্রতিবেদনে আইজিপির বিরুদ্ধে নেতিবাচক তথ্য উপস্থাপন করা হয়েছে। বিশেষ করে পুলিশের বিশেষ শাখায় এসবির দায়িত্ব পালনকালে তৎকালীন awami league সরকারের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে ভূমিকা রাখা এবং বিরোধীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সক্রিয় থাকার অভিযোগ উঠেছে বাহারুল আলমের বিরুদ্ধে। 2009 সালের 25 এবং 26 ফেব্রুয়ারি ঢাকার পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে সীমান্তরক্ষী এই বাহিনীর তৎকালীন মহাপরিচালক মেজর জেনারেল শাকিল আহমেদ সহ 57 জন সেনা কর্মকর্তাকে সহ 74 জনকে হত্যার যে ঘটনা ঘটে, সেই ঘটনায় প্রত্যক্ষ পরোক্ষ নানাভাবে এই বাহারুল আলম তৎকালীন এসবি প্রধান তিনি জড়িত, তিনি সহ 5 পুলিশ কর্মকর্তা এর সঙ্গে জড়িত, এরকম এই তদন্ত কমিশনের রিপোর্টে এসেছে। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার আমলে দায়িত্ব পালন করা সবাই যদি খারাপ হবে, তাহলে শেখ হাসিনার আমলে এসবির প্রধানের দায়িত্ব পালন করা বাহারুল আলমকে চাকরি শেষ হয়ে যাওয়ার পরেও তাকে ফিরিয়ে এনে পুলিশের আইজিপি করার উদ্দেশ্য কি ছিল সরকারের, সেটা একটা বড় প্রশ্ন। সরকার কি তখন জানতো না যে তিনি শেখ হাসিনার সময়ে এসবির প্রধানের দায়িত্ব পালন করেছেন, নাকি পরবর্তীতে তাকে পুলিশের বড় পদে দেয়া হয়নি, বঞ্চিত করা হয়েছে, সেই ইস্যুতেই তাকে একটা বড় পুরস্কার দেয়া হয়েছিল। এখন যখন আইজিপিকে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে এবং এই তদন্ত কমিশনে যখন তার নাম উঠে এসেছে, তখন সরকার একটা বড় ধরনের বিতর্কের মুখেই পড়ল যে তাদের পছন্দ করা ব্যক্তি যখন আইজিপি হিসেবে দায়িত্ব পালন করে চলেছেন, তাকে কিভাবে সরকার সরিয়ে দেবে। এই যে আইনজীবী তিনজন উকিল নোটিশ পাঠালেন, তাদের উকিল নোটিশ এক অর্থে বোধহয় মানে ঠিকই আছে, কারণ তদন্ত কমিশনে আপনি তদন্ত কমিশন গঠন করেছেন, তদন্ত কমিশনের রিপোর্ট যদি আপনি সঠিকই মনে করেন, তাহলে তাদের তদন্তে যার নাম এসেছে তিনি তো সঠিকভাবেই তার সঙ্গে জড়িত ছিলেন। সুতরাং তিনি যদি বাংলাদেশ সরকারের বর্তমানে কোনো দায়িত্ব পালন করে থাকেন, তাহলে তিনি কেন দায়িত্বে থাকবেন? এই প্রশ্ন তো যে কেউ করতেই পারে, যে কোনো সংক্ষুব্ধ ব্যক্তি এই প্রশ্ন করতেই পারে, তারাও করেছেন। কিন্তু মুশকিল হলো সরকার তার পছন্দের ব্যক্তিকে যখন একটা পদে বসিয়েছে, তখন সেই পদ থেকে তাকে সরানোর মাধ্যমে সরকার নিজে কি নতুন বিতর্কের মধ্যে পড়তে চাইবে কিনা, কিংবা এরকম একটা জটিল মুহূর্তে সরকার কি সিদ্ধান্ত নেবে, এরকম একটা সেন্সিটিভ ব্যাপারে সরকার কি সিদ্ধান্ত নেবে, শুধুমাত্র ওই এসবি প্রধান ছিলেন এই অজুহাতেই তাকে দোষী সাব্যস্ত করা হবে কিনা, এসবি প্রধান হিসেবে কিভাবে বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে তার নাম আসলো, তিনি কিভাবে ওখানে জড়িত থাকলেন, এই প্রসঙ্গগুলো বিচার বিশ্লেষণ না করে তদন্ত কমিশনের রিপোর্টে নাম আসলো আর ব্যবস্থা নিয়ে ফেললো সরকার, সেই কর্মকাণ্ডও সরকারের পক্ষে করা উচিত হবে কিনা সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয় এরকম সংকটকালীন মুহূর্তে সরকার কোন পথে এগোবে? আইজিপি বাহারুল আলমকে কি তাহলে সত্যিই সরিয়ে দেবে সরকার? আপনার মতামত জানিয়ে এ ব্যাপারে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।